Sony M S C কত মডেল জানি রে? তেরোশো ডি। বাবা বাবা, তেরোশো ডি, খুব সুন্দর একটা সেট। সেটা বহুত সময় লাগলো কমপ্লিট করলাম। আমার সব সময় কমপ্লিট করার পরে ভিডিও ছাড়া, এটা আমার একটা পুরানা দিনের অভ্যাস। <laughs> আমরা যেই কোনো যেই কোনো সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, কাজের জন্য আমি আছি, যেই কোনো যেই কোনো। পাওয়ার এসে গেল, দেখি সিডিটাও এসে যাবে এখন। সিডি আসে তো, সিডি, ওরে বাবা, মোগলে আজম, সেই হারানো দিনের পুরনো গান দিয়ে শুরু করি। ওপেন ক্লোজ, প্যার কিয়া তো ডরনা ক্যা, প্যার কিয়া তো ডরনা ক্যা। যেই কোনো সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, কাজের জন্য আমি আছি। যেই আসবেন আসার আগে একটা ফোন দিয়ে আসবেন, কারণ আমি একটু এদিক সেদিক থাকি অনেক সময়, এই কারণে। বাবা বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মহব্বত করতা হ্যায়, कोई बात नहीं है, मैं तो हूँ। যে কোনো সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি। আমার ঠিকানাটা বারবার দেখাই এই কারণে, আমাকে মার্কেটে অনেক দোকান আছে, এর মধ্যে ছোটোখাটো একটা দোকান আমার। আমি একটু আবার লোগোটা দেখাই, আমি আমার ঠিকানাটা একটু দেখাই, কারণ অনেকে এই এক নাম্বার গেটে এসে একটু ভুল করে ফেলায়, এই কারণে আর কি বারবার আমি বলি দেখাই। এই যে এক নাম্বার গেট, এইখানে আছে বাইতুল মোকাররম মসজিদ। বাইতুল মোকাররম মসজিদের একেবারে এইখান থেকে যদি সরাসরি তাকান আমার দোকান দেখা যায়। আর এই যে হচ্ছে এক নাম্বার গেট, এই যে এক নাম্বার গেট, সবাই যেই আসবেন এই এক নাম্বার গেটের সামনে এসে দাঁড়ায় আমার একটা ফোন দেবে, তাইলে আমি আমাকে মাহফুজ ভাই আছে, আরে পাঠাই দেবো, সে নিয়ে আইবো, আপনার কোনো হয়রানি হবে না। এই যে ওই এক নাম্বার গেট থেকে আমার দোকানের এই লোগোটা দেখা যায়। তারপরে যদি আপনি জিরো পয়েন্ট থেকে তাকান, এইভাবে সোজা তাকাইলে ঘুরাই এই যে মেহেদি মেহেদি ইলেকট্রনিক্স, বহুত বহুত পুরানা দোকান, বহুত পুরানা দোকান। প্লাস আমরা যেই কোনো যে কোনো সাউন্ড সিস্টেমের সার্ভিসিং, যেই কোনো যেই কোনো সাউন্ড সিস্টেম, যেই কোনো ধরনের সাউন্ড সিস্টেম আমার কাছে আসে বা হওয়ার সম্ভাবনাটা একটু বেশি থাকে। তার কারণ হচ্ছে আমাদের একটা অভিজ্ঞতা আছে, আজকের না বহু বছরের পুরানো অভিজ্ঞতা। এই ভাইয়া ক্যাসেট প্লেয়ার লাগাইছেন? ক্যাসেট প্লেয়ারে গান নাই? দেন সাউন্ড দিতে ভয় পান কে মিয়া? ক্যাসেটে মনে হয় গান আবার তো নাই কে, স্টপ করেন। হ্যাঁ মিয়া, ফিল্ম জির জির হয়ে রয়েছে।
ফরওয়ার্ড দেওয়া দেন একটু। হ্যাঁ দেখেন আমরা সার্ভিসিং করি, অল is well. হ্যাঁ হ্যাঁ, সেই হারানো দিনের মন ছোঁয়া গান, বাহ। যাও কাজের জন্য আমি এসেছি, যেই কোনো সাউন্ড সিস্টেম যেই আসবেন আসার আগে একটা ফোন দিয়ে ফোন দিয়ে আসবেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকে। যেই কোনো সাউন্ড সিস্টেমের জন্য আমি আসি। কি ভাই আমি আসি কি না? আসি আছি। হ্যাঁ বলেন না কেন ভাইয়া?
হ্যাঁ
হ্যাঁ আমাকে মহব্বত ভাই একটু দেখাই, বহুদিন পরে আমার ভাই আইছে, মহব্বত বহুদিন পরে আমাকে মহব্বত ভাই আইছে, মহব্বতের সহিত আমাকে বুকে জড়ায় নিছে, খুব ভালো লাগলো।
বহুত আগমন, মহাব্বত ভাইয়ের আগমন।
আর যাই হোক মহব্বত ভাই যে আমাকে দোকানে আইছে, মহব্বত ভাই আইসেন মাঝে মাঝে আইসেন, আমাকে ভুলে যায় না ভাই, আইসেন।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। কালকে ট্রেন নিয়ে আসতেছে।
কালকে টেন দিন আইতেছেন, আইসেন আইসেন ভাই, আপনি আইলে ভাল লাগে, আইসেন। আমরা যেই কোনো সাউন্ড সিস্টেমের জন্য আমি আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাজের জন্য আমি আসি।